নোয়াখালী বেগমগঞ্জ উপজেলার একলাশপুর ইউনিয়নের জয়কৃষ্ণপুর গ্রামের সুমন নামের এক যুবক গত শুক্রবার বৈদ্যুতিক শকে মারা গেছেন। তার অকাল মৃত্যুতে পরিবারে নেমে এসেছে অশান্তি ও শোকের ছায়া। সুমনের মৃত্যুর পর তার পরিবার চরম আর্থিক সংকটে পড়েছে। তিনি ছিলেন সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তার স্ত্রী এখন তিনটি ছোট সন্তানের ভরণপোষণ ও সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। প্রতিদিনের খাবার জোগাড় করাটাই এখন পরিবারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সুমনের পরিবারটি এখন মানবেতর জীবনযাপন করছে। ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ নিয়ে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এলাকাবাসী, স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসন ও সমাজের বিত্তবানদের কাছে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি।
এখন আমি আবেদন এটাই যে এদেরকে অন্তত যেন অন্তত বাঁচি থাকতে পারে, মানে ওই ধরনের একটা যদি ইয়ে করে তাইলে মানে আমি এটাই চাই যে ওরা মানে অন্তত যেন সামান্য কিছু ব্যাংকে খাই অন্তত জীবিকা জীবন ধারণ করতে পারে, এটাই আমার আবেদন, আর কিছু না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওনার বড় মেয়ে ক্লাস সেভেনে পড়ে আমাদের হাসনাহাট স্কুলে। এ হচ্ছিল মাত্র ভর্তি হয়েছে, আর হচ্ছিল দুধের বাচ্চা। তো এই অবস্থা আসলে পরিবার একদম অসচ্ছল একটা পরিবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ওনাদের ঘর বলতে নাই। এবং আপনার যদি আপনারা যদি কেউ মানবিক দৃষ্টিতে যদি দেখে থাকেন বা এই ভিডিওটা আপনাদের সামনে আসে, অবশ্যই আপনারা ওনাদেরকে একটু সহযোগিতা করবেন। আমরা বিকাশ নাম্বার আমাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যথাসাধ্য যার যেরকম সাধ্য আছে আপনারা একটু সহযোগিতা করবেন, কারণ একটা অসচ্ছল পরিবার যখন সচ্ছল হতে পারে আপনারা সেদিকে একটু সুদৃষ্টি দিবেন। আমরা এখন এখানে একটা একজন এলাকাবাসীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হলো মোহাব্বত আলী।
আপনি মানে যিনি মারা গেছেন ওনার কি ভিকটিমের কি হন?
আমি ওনার প্রতিবেশী, জ্যাঠাতো ভাই হই।
আচ্ছা আচ্ছা, উনি কি কাজ করতো?
উনি সব কাজ করতো, মাটি কাটতো, রোয়ার উঠতো, গাছ কাটতো, দিন মজুর ছিল।
মানে এক কথা দিন মজুর ছিল আর কি। আচ্ছা
তো আসলে ওই এক জায়গায় মনে হয় নাইট ডিউটি করে এসেছিল।
জি,
আসার পরে দি ওই ফিলারের কাজে এখানে তারা ডাকে নিছে।
হুম,
নেওয়ার পরে দি ওইখানে যাই সেই ফিলার উঠছে। আসলে সেই খুব অভাবী লোক ছিল, সে কোনো কর্ম বাদ দিত না, সকল কর্ম করত এবং যে কোনো কাজে তারা ডাকে নিত প্রতিবেশী, সে প্রত্যেক কাজে মানুষের কাজে সাড়া দিত, মানুষের ডাকে সাড়া দিত, কাজ করতো সে।
আচ্ছা বুঝছি।
সে এক কথায় সেই একবারে মানে খুব অবস্থা শোচনীয় তার সংসারে। সেই একক, তার তিনটা বাচ্চা আছে, পরিবার নিয়ে চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। আর ঘর দুয়ারে এখনো সে কিছু করতে পারে নাই। আমরা প্রতিবেশী যারা আছি অনেকে তারে কাজে কর্মে নিতাম, ডাকে ডুকে নিয়ে কাজকর্ম করাইতাম, দেখতাম, ইয়ে করতাম। এখন সেই তো যাক আল্লাহর হুকুম, এখানে কাজ করতে যাইয়া এই দুনিয়া থেকে চলে গেছে। এখন আমাদের আসলে করণীয় বলতে আমরা এলাকাবাসীর কাছে যারা বিদ্যমান আছে তাদের কাছে আমরা একটা জিনিস আপত্তি জানাই, এবং যে এই বাচ্চাগুলোর দিকে তাকায়, তার পরিবার দিকে তাকায়, তার ঘরের দিকে তাকায়, কেউ যদি বিদ্যমান লোক একটু আগায় আসলে আমরা ওই বাচ্চাগুলো উপকৃত হবে এবং তারা সেটা ডাল ভাত খেতে পারে, তার পরিবারটা এই ঘর দুয়ার যদি একটু লাইন ফাইন করতে পারে। আমরা এলাকাবাসীর কাছে এবং বিদ্যমান যারা আছে ওদের কাছে আমাদের এই আকুল আবেদন, আমরা ওনাদের কাছে একটু সাহায্য চাইতেছি।